দর্শক, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে এশিয়ান টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন এশিয়ান বিজনেস অনুষ্ঠানে আপনাদের স্বাগত। সাথে আছি আমি সাবরিনা জিয়া। আমাদের আজকের আলোচনার বিষয় আন্তর্জাতিক নারী দিবস ও ব্যবসায়ী নারী, আর এ বিষয় নিয়ে আমাদের সাথে অতিথি হয়ে উপস্থিত আছেন মাকসুদা মিলাদ, সফল উদ্যোক্তা ও স্বত্বাধিকারী নেটস লাইফস্টাইল, এবং একই সাথে আরো রয়েছেন মেহেরুন্নেসা খান, সাবেক vice president, Women Entrepreneur Association of Bangladesh WEAB. আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। নিশ্চয়ই আশা করি ভালো আছেন। আজকে একটা বিশেষ দিন, আমাদের আলোচনার জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এই বিষয়ে জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন সেকশন যেটি রয়েছে প্রতিবেদনে বলেছে, গত বছর বিশ্বের ১/৪ দেশের নারীর অধিকার খর্ব হয়েছে এবং এদিকে গত বছর গত এক দশকে বিশ্বের সংঘাতের শিকার নারীর সংখ্যা ৫০% বৃদ্ধি পেয়েছে। এই সবের মধ্য দিয়েই কিন্তু পালিত হচ্ছে আমাদের এবারে আন্তর্জাতিক নারী দিবস। তো এই বিষয়ে আমি একটু জানতে চাইবো আপনার কাছে, আপনাকে দিয়ে শুরু করতে চাই, কি বলবেন এ বিষয়ে?
আমার নাম তাজিমা হোসেন মজুমদার, Women's Entrepreneur Association of Bangladesh এর ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা, আচ্ছা,
নারী দিবস আমরা পালন করছি, বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে আমরা এসেছি এবং পালিত করছি নারী দিবস। এবং এই নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যেসব প্রান্তিক নারী গোষ্ঠী আছে তাদেরকে শুভেচ্ছা। এবং তারা আমরা একটা মেলার আয়োজন করেছি এই প্রান্তিক নারীদেরকে নিয়ে, এবং ইন্টারন্যাশনাল কিছু নারীরাও এসছেন, এই মেলায় অংশগ্রহণ করেছে। আমাদের এখানে স্টল আছে, 60 স্টল আছে, এবং এই নারীদেরকে আমরা সহযোগিতা করার জন্য এই মেলার আয়োজন। গত 5 বছরে আমরা বিশেষ তেমন কোনো উদ্যোগ নিতে পারি নাই কোভিডের জন্য, বিভিন্ন কারণে আমরা না নিতে পারায় আমরা এবছর বিশেষ করে প্রান্তিক নারীদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে তাদেরকে মেইন স্ট্রিমে আনা যায় এবং ব্যবসা বাণিজ্যে তাদেরকে উদ্যোক্তা হিসেবে দাঁড় করানো যায়, এটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য।
আচ্ছা, মাকসুদা মিলাদ, আপনার কাছে এই বিষয়ে একটা ছোট, হ্যাঁ বলবেন কাইন্ডলি এই বিষয়ে। নারী দিবস
নারী দিবসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসলে নারী দিবস আমাদের নারীদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা দিন। যদি আমরা নারী দিবস নিয়ে এত কিছু করছি, আমার আসলে সবচেয়ে কঠিন কোশ্চেন যেটা হচ্ছে যে সত্যিই কি আমরা নারীরা নারীদের অধিকার নিয়ে পাচ্ছি?
অধিকার।
সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে আপনি যেরকম মেলার কথা বলছিলাম, আমিও ঠিক মেলা থেকে এসেছি এখন। তো নারীদের যে ক্ষমতায়নটা বা নারীদের অর্থনৈতিক সচ্ছলতা, এই জায়গাটা যতক্ষণ আমরা নিশ্চিত না করতে পারবো, এই নারী দিবসের সঠিক যে বিশ্লেষণ বলেন বা নারীদের যে ক্ষমতার জায়গাটা, সেটা কখনোই বাস্তবায়ন হবে না। প্রথম দরকার আমাদের নারীদের অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করা। আর অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করতে গেলে অবশ্যই নারীদেরকে আমরা কোনো না কোনো ভাবে কাজের মাধ্যমে অর্জন, অর্থনীতিতে তাদের অবদান রাখা বলেন, নিজেদের সেলফ ডিপেন্ডেন্সি যেটা আর কি আমরা বলবো, স্বাবলম্বী হতে অবশ্যই সহায়তা করতে হবে। আর স্বাবলম্বী হতে গেলে উদ্যোক্তা হওয়া অবশ্যই জরুরি আমি মনে করি।
যে নারীদের ব্যবসার ক্ষেত্রে অনেক রকম অন্তরায় রয়েছে, আপনিও তো একজন ব্যবসায়ী, কিভাবে দেখেন এই অন্তরায়গুলো এবং কি ধরনের অন্তরায় রয়েছে?
আসলে নারীদের অন্তরায়ের কোনো শেষ নেই, যেহেতু বেশিরভাগ নারীরা সংসার ফ্যামিলি রেখে কাজে আসে, তো অবশ্যই এই বিষয়টা আসলে প্রতিটা নারীর জন্য অনেক কঠিন। যে জায়গা থেকে এই যে আজকে আমি কাজে এসেছি, সেটা আমার জন্য সংসার গুছিয়ে রেখে দেন বা বাইরে আসতে হয়েছে।
হুম হুম
আর এই জিনিসগুলো আসলে আমরা না করেও তো পারবো না, নিজেদের সন্তান, নিজেদের ফ্যামিলি অবশ্যই আগে। তো এইসব কাজ করে প্রতিটা নারীর জন্যই আসলে কঠিন এই জায়গাটা। তারপরেও আমাদের নিজেদের সবার সেই জায়গা থেকে চেষ্টা করতে হবে যেন আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে যেতে পারি এবং স্বাবলম্বী হতে পারি। নারীদের ক্ষমতায়নের, নারীদের অধিকার আদায়ের বলি আর কোনো জায়গায় নিজের অবস্থান বলেন বা নিজের কথাটার প্রায়োরিটি দেওয়া, বা আমাদের যে জিনিসটা হয় যে আমরা সিদ্ধান্ত গ্রহণে কোনো জায়গায় নারীদেরকে ভালোভাবে সুযোগ দেওয়া হয় না।
হুম
তা আমরা যখন নিজেরা কাজে থাকবো, স্বাবলম্বী হব এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অর্জন করতে পারবো, শুধু ইয়ে করলেই চলবে না, সিদ্ধান্ত গ্রহণের যেই ক্ষমতাটা নিজের ভিতরেও তৈরি হতে হবে, তবেই আমি মনে করি যে একটা নারী তার জায়গা মতো বা নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে।
হুম তৈরি হতে হবে। জনাব Tazima Hossain Majumdar, Vice President, Women Entrepreneur Association of Bangladesh, আপনার কাছে এই বিষয়টি নিয়েই জানতে চাইবো যে অনেক অন্তরায় রয়েছে, আবার ক্ষেত্র বিশেষে নারীরাই নারীদের জন্য অন্তরায় হয়ে দাঁড়ায়, এই বিষয়টাকে একটু যদি বিশ্লেষণ করেন আমাদের দর্শকদের কাছে।
নারীদের মূল সমস্যা অন্তরায় ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি।
হুম হুম
নারীদের, ইভেন নারীরা যদি আয়ও করে থাকে, কিন্তু সেটা খরচ করার তাদের
স্বাধীনতা নেই।
স্বাধীনতা থাকে না।
হুম হুম
এবং এই ক্ষেত্রে যেসব নারীরা বেরিয়ে এসছে, তারা নিজেদের দক্ষতায়, নিজেদের কর্মক্ষমতায় ওনারা বেরিয়ে এসছে।
হুম
কিন্তু পরিবার থেকেও অনেক বাধা থাকে এবং আমাদের সমাজে নারী বান্ধব পরিবেশ নাই। নারীরা ক্ষুদ্র ঋণ নেয়, কিন্তু তারা কিন্তু ঠিকমতো ফেরত দিচ্ছে, কিন্তু এই ঋণটা এই ঋণটা পাওয়ার ক্ষেত্রেও নারীদের অনেক বাধার এবং চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। নারী বান্ধব বলতে এটা আমি বোঝাচ্ছি যে নারীরা ইচ্ছা মতো কোথায় যাবে, যে তার প্রোডাকশনটা ঠিক মতো হচ্ছে কিনা, জোগাড় করা, নারীদেরকে কাজে লাগানো, সেটা তারা ঠিক মতো করতে পারবে না। এবং আমাদের পরিবেশটা যদি নারীর জন্য সহায়ক হতো, নারীরা অনেক এগিয়ে যেতে পারতো। আর একটা যেটা, এই যে অর্থনৈতিক স্বাধীনতা, এই স্বাধীনতাটা নারীর খুবই প্রয়োজন। নারীদের নিজের পায়ে দাঁড়াতে হলে তাদের অর্থনৈতিক মুক্তি দরকার।
আচ্ছা, ব্যবসায়ী নারী উদ্যোক্তা কিন্তু বেড়েছে, আপনারা তো বললাম যেটি যে মানে একসাথে উদ্যোক্তা এবং ব্যবসায়ী নারীর উদ্যোক্তা বেড়েছে, তাদের ক্ষেত্রে পরিবেশ কতটুকু অনুকূল রয়েছে?
তারা অনেক চ্যালেঞ্জেস ফেস করে আসে, তাদের জন্য কোনোটাই খুব সহজ নয়। যেসব নারীরা বাড়ি থেকে সহযোগিতা পাচ্ছে সেই সব নারীরাই বেরিয়ে আসতে পেরেছে। এবং প্রান্তিক নারীরা তাদের মজুরি কম, সবচেয়ে বড় বৈষম্য নারীদের বৈষম্যের শিকার
হুম হুম
মজুরি বৈষম্য, রাইট।
হচ্ছে এবং তাদের মজুরিটা তারা পুরুষের সমান পাচ্ছে না। এবং আমাদের দেশে নর্থ বেঙ্গলে নারীরা পুরুষের মতোই কাজ করে, জমিতে কাজ করে, ফসল বোনায়, তারা অর্ধেক মজুরি পায়। এটা একটা বিরাট বৈষম্য, যার জন্য তাদের পক্ষে পথ চলা একটা কঠিন বাস্তবতার মুখোমুখি তারা হচ্ছে।
হুম
কিন্তু একই সময় যেসব পুরুষরা যারা খেতে কাজ করছে তাদের জন্য সহায়ক পরিবেশ আছে। নারীরা কাজ করতে গেলে তাদের বাচ্চাকে দেখবে, বাচ্চা রাখার তাদের জায়গা নাই, বাচ্চাকে কিভাবে তারা রেখে সারাদিন তারা কাজ করবে।
হুম
শুধু গ্রামে না, শহরেও তাই। আমাদের দেশে এখন গার্মেন্টসে আমরা দেখতে পাচ্ছি বহু নারী, ইভেন আমরা এখন ঢাকা শহরে দেখতে পাচ্ছি নারী কর্মী। এই শপিং মলগুলোতে যত নারী কর্মী আছে এগুলো আমরা আগে দেখতে পাই না।
হুম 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 হুম
এগুলো সব নারীদের নিজেদের চেষ্টায় বেরিয়ে আসা, তাদের ক্ষমতাবান, তাদের নিজেদের চেষ্টা, এটা আমি বিশ্বাস করি।
নিজেদের চেষ্টা।
এবং নারীদের কিছু সহায়ক পরিবেশ লাগবে, তাদের ঋণ নেওয়া, তাদের সহজ শর্তে যাতে ঋণ পেতে পারে, এইটা নারীদের জন্য বড় বাধা আমি মনে করি।
হুম।
তাদের পুঁজি নাই।
আচ্ছা, মেহেরুন্নেসা খান, সাবেক Vice President, Women Entrepreneur Association of Bangladesh WEAB.
আপনার কাছে একটু জানতে চাইবো যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে Women Entrepreneur Association of Bangladesh যে উদ্যোগ নিয়েছে, 3 দিন ব্যাপী একটি মেলার উদ্যোগ নিয়েছে, এবং এই মেলাটি সম্পর্কে একটু আমাদের দর্শকদের বলবেন, আর কেমন হলো আপনাদের সেই মেলা?
Thank you so much, খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন। আমরা অ্যাকচুয়ালি উইমেন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশন আমরা প্রতিবারই এরকম একটা মেলার আয়োজন করে থাকি, তবে এবারের মেলাটা আমরা খুব সুন্দরভাবে করেছি এবং বেশ বড় করেই আমরা আয়োজন করেছিলাম। আর নারী দিবস নিয়ে যেটা করেছি, অ্যাকচুয়ালি আমরা তিনটা ভাগে এটাকে ভাগ করেছি মেলাটাকে। তো প্রথম একটা ছিল এটা ইন্টারন্যাশনালি ভাবে আমরা মেলাটাকে দেখেছি, একটা সাইড রেখেছি। সেকেন্ড অফ অল আমরা আমাদের 25 বছর পূর্তি একটা প্রোগ্রামের মাথায় রেখে কাজ করেছি। আর থার্ড যেটা, সেটা হচ্ছে উইমেন দের জন্য যেটা Women's Day, এটাকে মাথায় রেখে কাজ করেছি।
হুম হুম হুম, চমৎকার।
তো আলহামদুলিল্লাহ এবার আমাদের মেলার প্রত্যেকটা প্রোগ্রামই আমরা খুব সুন্দরভাবে করতে পেরেছি এবং ঢাকা এবং ঢাকার বাইরের যে নারীরা আছে তারাও ওদের কাজ নিয়ে সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করেছে এবং সেই ব্যাপারটা তো আমরা খুব হ্যাপি হয়েছি। দেখা গেছে যে সবাই যার যার মনের মাধুরী মিশিয়ে যেই সুন্দর নকশা দিয়ে কাজগুলো এনেছে এবং দেখা গেছে যে ওদের আগে যে কাজগুলো ছিল অত সুন্দরভাবে ওরা ফিনিশিং গুলো দিতে পারতো না। যে ফিনিশিং গুলো দেখে এবার আমরা দেখেছি যে আগে আমাদের মনে হতো যে ওদেরকে আমাদের অনেক কিছু আমরা ট্রেনিং, আমরা গাইডলাইন দরকার ছিল, যেগুলো আমরা এসএমইর মাধ্যমে বা আমাদের অ্যাসোসিয়েশন যেটা করে থাকে নারীদেরকে সেই ট্রেনিং গুলো দেয়।
একটু গাইডলাইন দেওয়া দরকার। হুম হুম
আমি দেখেছি যে এবার ওদের এই ট্রেনিং গুলো বেশ কাজে লেগেছে এবং ওরা ফিনিশিং গুলো দিয়ে যে জিনিসগুলো করেছে এবং আমরা এটাকে মানে BANGLADESH এবং BANGLADESH এর বাইরে যে মালগুলো পাঠাবো সেই জন্য আমাদের এই নারীরা প্রপারলি মানে উপযুক্ত হয়েছে। ওদের মালকে আমরা যদি দেশের বাইরে বিক্রি করার জন্য আমরা প্রিপারেশনটা নিতে পারবো।
হুম হুম। আর এখানে রেসপন্স কেমন ছিল সাধারণ মানুষের, ক্রেতাদের?
আর সাধারণ মানুষের রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো ছিল। কিছুটা যেহেতু রমজানের জন্য ছিল এবং সব দিকেই মেলা শুরু হয়েছে, মানে আমরা হয়তো বা আরো অনেক বেশি একটা উপচে পড়া ভিড়, যেটা ওভাবে বলতে পারবো না যে একদম উপচে পড়া একটা ভিড় ছিল, ওরকম ভাবে বলতে পারবো না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালো ছিল।
হুম হুম হুম
আর সবার মধ্যে একটা এত গুড আন্ডারস্ট্যান্ডিং ছিল, দেখা গেছে যে মেলারও যার যে আইটেম, হয়তো কারো শাড়ি, কারো হাঁড়ি পাতিল বা কারো হচ্ছে বুননের কাজ বা কারো চটের জিনিস, কারো লেদারের জিনিস, একজন আরেকজনের জিনিসটা কিনছে।
হুম হুম
এটা একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং।
রাইট,
হুম হুম হুম
এটা আমাদের ভালো লেগেছে যে ওর একটু সেল কম হচ্ছে, আচ্ছা ঠিক আছে ওর কাছে যাই, মানে ওর কাছে যাই।
আমরা আরেকটা কিনি, হ্যাঁ এটা রাইট। আমিও
আবার দেখা গেছে যে এখন তো নারীরা অনেক জায়গায় কাজ করছে, যেমন বিউটিফিকেশন একটা সেবা দিচ্ছে, সেও দেখা যাচ্ছে যে তার একটা ছাড় দিয়ে সবাইকে একটা ডিস্ট্রিবিউট করছে যে এই আমি বিউটিফিকেশন দিচ্ছি, তো তোমরা আমার স্টলে আসো, এত পার্সেন্ট ছাড় আছে, তোমরা আমার এখান থেকে বিউটিফিকেশন একটা ট্রিটমেন্ট নিয়ে যাও।
হুম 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 হুম।
তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে যে নারীরা এখন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং একটা ফ্রেন্ডলি রিলেশন হয়েছে, মানে যেটাকে বলা যায় যে একটা গুড নেটওয়ার্ক তৈরি হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানবো, দেশে ব্যবসা বাণিজ্য সামাজিক উন্নয়নে নারী ব্যবসায়ীদের মানে করণীয় কি, আপনাকে জানতে চাই।
নারী ব্যবসায়ীদের করণীয় যেটা হলো, নারীরা যদি তাদের উৎপাদিত পণ্যগুলো
হুম হুম
কোয়ালিটি যদি মেনটেন করে তাহলে আমরা এটা এক্সপোর্ট করতে পারি এবং বাইরে আমাদের চটজাত যেসব পণ্য আছে সেগুলো আমরা পাঠাতে পারি এবং বিভিন্ন দেশে খুবই চাহিদা আছে এবং এই ক্ষেত্রে নারীদের সহযোগিতা দরকার।
হুম হুম হুম
নারীরা নিজেরা কোনো উদ্যোগ নিয়ে যেতে পারে না, তাদের সহযোগিতা দরকার।
পারে না।
আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি
আপনাদের এই প্রতিষ্ঠানগুলো তাদের কোনো গাইডলাইন দিয়ে থাকে কি? আমি একটু জানতে চাই যে কাজের, উনি বলছিলেন কাজের ফিনিশিং অনেক সময় তারা বুঝে না, কিন্তু গাইডলাইন দিলে আবার সেরকম হয়। তা আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এ ধরনের কোনো সেমিনার হয় বা এরকম কোনো কর্মসূচি আপনারা নেন, ট্রেনিং করান?
আমরা ট্রেনিং করাই, প্রশিক্ষণ দেওয়া হয়।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের এসএমই ফাউন্ডেশনের সাথে আমাদের প্রতি মাসে কোনো না কোনো ক্ষেত্রে ট্রেনিং হচ্ছে এবং প্রশিক্ষণের মাধ্যমে নারীরা কিন্তু এই যে আমাদের বেকিং আইটেমটা আমরা ট্রেনিং করিয়েছি, এই মেলায় উনি অংশগ্রহণ করে উনি ভালো করছেন।
হুম। আচ্ছা।
এবং আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার বিক্রি কেমন, বলে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো বিক্রি হচ্ছে। কাজে এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা নারীদেরকে এগিয়ে নিয়ে আসতে পারছি এবং নারীরা যেটা, এটা কোনো বয়স নাই, একেবারে টিন এজ থেকে শুরু করে সবাই মানে খুবই আগ্রহী এই প্রশিক্ষণগুলো নিতে।
হুম হুম। সবাই। আচ্ছা। জি। মাকসুদা সেরাত, আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে ব্যবসায়ী নারী উদ্যোক্তা তো নিঃসন্দেহে আগের থেকে আমরা এখন দেখি অনেক বেড়েছে, এবং সেই ক্ষেত্রে পরিবেশ সে তুলনায় কতটুকু অনুকূলে রয়েছে?
পরিবেশের ক্ষেত্রে এখন যেরকম প্রতিদিনই ধর্ষণের খবর পাচ্ছি, গণপরিবহনে ধর্ষণের খবর পাচ্ছি, এই জিনিসগুলো আসলে আমাদের ভিতরে আতঙ্ক কাজ করছে।
হুম
ওয়ার্কাররা, কর্মচারীরা, কর্মীরা যখন পথ দিয়ে আসে যায়, এই জায়গা থেকে আমি মনে করি এই জিনিসটা এখন এখন আমাদের খুব কষ্ট দিচ্ছে।
হুম।
সামাজিকভাবে আমরা অনেক জায়গায় নারীদের এত কষ্ট হচ্ছে, ওরা যখন আসে যায় তখন আমাদের মনে হয় যে এই জায়গাটা আরেকটু নিরাপদ হলে মেয়েরা বের হয়ে আসতে আরেকটু সুযোগ পেত। এই জায়গায় আসলে আরেকটু নজর দেওয়া উচিত।
এই বাধাগুলো কি মানে এখন হচ্ছে নাকি সব সময়?
না, এখন না, সবসময় হচ্ছে, তবে রিসেন্ট এটা এখনকার জন্য একদমই খুব যুগোপযোগী নিউজ বলবো আমি, কারণ এখন খুব বেশি গণধর্ষণ হচ্ছে, ধর্ষণ হচ্ছে মেয়েগুলা। এগুলো আসলে আমার কাছে, আমার নিজের কাছে ইনসিকিউর ফিল হয় যে মেয়েগুলা যেভাবে কাজে আসছে, আমাদের কারখানায় যারা কাজ করছে তারা যেভাবে কাজে আসছে, এটা আসলে আমার মনে হয় যে আরেকটু যদি ভালো হতো, মেয়েরা আরেকটু এগিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতো।
আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সময়ের স্বল্পতার কারণে আরো বিস্তারিত আলোচনা করা যাচ্ছে না। তো একটি প্রশ্ন আমি আপনাদের সবার কাছে করতে চাই, সামাজিক বাধা, সর্বক্ষেত্রে সুযোগের অভাব, ব্যাংক ঋণ, পণ্য বাজারজাতের ক্ষেত্রে নারীরা পিছিয়ে আছে, এবং একই সাথে এই বিষয়ে অগ্রসর করার জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে মনে করেন? আপনাকে দিয়ে শুরু।
ছোট্ট করে যদি বলেন।
ছোট করে যদি বলতে যাই তাহলে বলতে হবে যে অ্যাকচুয়ালি তো নারী আগামী দিনের শক্তি। যদি এটা বলি তাহলে বলতে হবে ছেলে, পুরুষ এবং নারী দুজনকে সমানভাবে দুজনকে সাপোর্ট করতে হবে। ছেলেকে ছাড়া, একটা পুরুষকে ছাড়া যেমন একটা নারী আগাতে পারবে না, একটা নারীকে ছাড়াও একটা পুরুষ আগাতে পারবে না।
তাই
তো ব্যাংকেও আমাদেরকে সাপোর্ট করতে হবে। আবার আমরা যেমন একটা ব্যাংকে অভিযোগ করি যে ব্যাংক আমাদেরকে প্রপারলি হেল্প করছে না, একদম মানে not only that যে ব্যাংক আমাদেরকে হেল্প করছে না, আমরা যদি প্রপার ডকুমেন্টস গুলো ব্যাংকে দিতে পারি তাহলে ব্যাংক আমাদেরকে হেল্প করছে, কিন্তু ব্যাংকেরও একটু কিছু আমাদের জন্য ইজি করে দেওয়া উচিত। এটা হচ্ছে আমরা ব্যাংকের ক্ষেত্রে বলবো যে ব্যাংক যদি আমাদেরকে আরেকটু ইজি করে দেয়, যেমন ওরা আমাদের কাছে অনেক কিছু ডিটেলস এর ডকুমেন্টস, তারপর যেমন গ্যারান্টার, এগুলো একটু বেশি কিছু, মানে বেশি কিছু আমাদের কাছে চাইছে, যেটা হয়তো অনেক নারীদের ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তারপর যেটা হচ্ছে ফ্যামিলি গ্যারান্টার, যেটা ফ্যামিলি থেকে বাবা, বড় ভাই বা হাজবেন্ডের কাছ থেকে, সবার কাছ থেকে যদি এটা আনা, বিজনেস গ্যারান্টার, এতগুলো গ্যারান্টারের যেই ব্যারিকেডটা থেকে থাকে এটাও একটু কঠিন হয়ে যায়।
অনেক কঠিন।
এগুলোকে যদি একটু ইজি করা হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়ে যায় নারীদের জন্য।
এই ক্ষেত্রে একটু ইজি করার দরকার রয়েছে। আচ্ছা আপা, আপনার কাছে একটু জানবো, পণ্য বাজারজাতের ক্ষেত্রে নারীরা পিছিয়ে আছেন, সেই ক্ষেত্রে বাধাগুলো দূর করার কি উপায় থাকতে পারে?
সেক্ষেত্রে আমাদের অনেকগুলো কাজ আছে যেগুলো করতে হয়, যেমন ট্রেড লাইসেন্স। নারীদের ট্রেড লাইসেন্স করতে হলে না তাদের নিজেদের যেতে হয়, করতে হয়। এটা সহজ করে দেওয়া, এটা যদি ট্রেড লাইসেন্সটা অনলাইনে করে দেওয়া হয় এবং সহজভাবে করে দিতে পারে, যেহেতু নারীরা নিজেরা এখনো অনলাইনে যে এই কাজগুলো করতে পারে না, সেজন্য নারীদের ক্ষেত্রে যদি সহজ করে দেওয়া হয় তাহলে নারীরা খুবই তাড়াতাড়ি এগিয়ে আসবে। এবং অনেক নারী এখন কর্মক্ষেত্রে এসছে এবং যারা চাকরি করে তাদের তো অনেক বাধার সম্মুখীন হতে হয়। ব্যবসায়ী নারীরা তারা কিন্তু ভীষণ উদ্যোগী, তাদের কর্মদক্ষতা, তাদের ক্ষমতায়ন, এগুলো যে শুধু সহায়ক পরিবেশ লাগবে, নারী বান্ধব সহায়ক পরিবেশ নারীদের জন্য দরকার।
সহায়ক পরিবেশ। জি, মাকসুদা স্যার।
আমি মনে করি, আমার কাছে মনে হয় যে ওনারা তো দুজন অনেক কিছু বললেন, তা আমার মনে হয় যে আমাদের নারীদের পাশাপাশি পুরুষরা নারীদের প্রতি সহমর্মিতা হোক। পুরুষদের এমন কি মানে আমরা নারী এটা না ভেবে একটা মানুষ ভাবা উচিত। তাহলে আমার মনে হয় যে কাজের ক্ষেত্রে দক্ষতা বিচারে যেন সম অধিকার দেওয়া হয়, যে নারী দক্ষ তাকে সেই জায়গাটাই দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে আমরা আরো এগিয়ে যাবো এবং তাদের মনোভাবটা চেঞ্জ হোক।
চেঞ্জ করা দরকার সবার,
পুরুষতান্ত্রিক সমাজ থেকে আমরা
নারী পুরুষ সবাইকে সমান
সবাই সমান,
সমান
দৃষ্টিকোণ থেকে দেখা উচিত।
মানে আমাদের সব থেকে সবার শেষ কথা হচ্ছে নারী আমরা সব পারি। এটা বলে মনে হয় আমাদের মনের এই কথাটাই যে আমরা নারী আমরা সব পারি, এটা দিয়ে আমাদের শেষ করা উচিত।
ডেফিনেটলি নারী, আমি একদম শেষ, আমাদের সময় শেষ, একটু ছোট করে একটা বিষয়ে শুধু বলতে চাই।
ডেফিনেটলি
নারীরা একই সাথে, মানে এই যে সব পারি বলছি, নারীরা আসলে মাল্টিটাস্কার।
রাইট,
যখন বাইরে আমরা কাজ করি আমাদের মাথায় কিন্তু থাকে বাসার কাজগুলো কিভাবে অর্গানাইজ করতে হবে, ফোনে হোক বা কাজ রেডি করে দিয়ে
বাসায়
রেডি করে
তারপরেই কিন্তু আমরা কাজে বের হই। এমন না যে স্মুথ না
রাইট,
স্মুথ না,
যে আমি কাজ করি মানে বাসার কোনো কাজ করি না, বাইরে চলে আসি ডেলি কাজ করতে, বিষয়টাও কিন্তু তাই না।
রাইট।
এরকম না।
সঠিক।
যেমন আজকে আমাদের হচ্ছে International day, women's international day, কিন্তু আমি মনে করি বা আমরা সবাই, আমরা নারী যারা বাইরে কাজ করি, আমরা মনে করি আমাদের প্রতিটা দিনই ইন্টারন্যাশনাল ডে, কারণ আমরা সকাল থেকে রাতের ঘরের প্রত্যেকটা মেম্বার না ঘুমিয়ে যাওয়া পর্যন্ত আমরা নারীরা চলতে থাকি ঘরে।
হ্যাঁ, আমরা
ব্যস্ত থাকি, রাইট।
জি,
সঠিক, একেবারে সঠিক। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের আজকের আয়োজনে যুক্ত হবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।